Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে 8:30, 8:30 পুরো বাজেনি, 25 হয়েছে। তো এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি। আর গলা এখন অনেক ভালো। তো এখন যাচ্ছি কোথায়, পুরো জায়গাটার নাম সত্যি কথা বলতে আমি এখনও জানি না। তো ওই পাঁশকুড়ার ওদিকে কোথাও একটা যাব, একটা মন্দিরে। তো ওখানে যাব, যা যা করবো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তো চলো দেখতে থাকো, আর আমার সঙ্গে দেখো, কেউ স্কিপ করো না।
জামাটা দেখাও, দেখাও।
দেখো ও মা, বাবা এই জামা দেখাতে বলছে, জামাতে ম্যাজিক হচ্ছে। হয়েছে, দেখিয়েছো? তো বাবা এই জ্যাকেট পরেও রেডি। চলো টাটা বাই। সব রেডি, হাই করে দাও।
এই পাটা দে, এই পাটা দে আগে।
কই যাও? আমি জায়গাটার নামই তো ভুলে গেছি।
বর্গভীমা দেখতে যাচ্ছি, তমলুক।
তমলুক। আমি বললাম কি পাঁশকুড়া।
না, তমলুক বর্গভীমা।
ও আচ্ছা,
পাঁশকুড়াতেই তো, পাঁশকুড়া থেকে ভেতরে তমলুক আলাদা।
তমলুকে যাচ্ছি, তমলুক।
বর্গভীমা বলে গুগলে সার্চ করবো
সবাই বেরিয়ে পড়েছি। ওই দেখো, এরই মনে হয় ঠান্ডা লেগেছে।
আমার ঠান্ডা লেগে যাবে, আমার ঠান্ডা লাগে।
দেবো তো, দেবো তো, একটু চাদর নিয়েছি। সাজুগুজু করলে আবার একটু ঠান্ডাটা কমই লাগে।
চলো বর্গভীমা,
এই যে বর্গভীমা, এ তো মনে হয় কই যাবে?
বর্গভীমা।
চলো, কিছু আমার বর, ওইদিকে সবাই চলে এসছে। আমাদের গাড়ি, আমাদের গাড়ি চলে এসছে। জয় মা।
জয় মা। জয় মা।
দাও,
মাথাটা ফেটে যেতে বাবা যাই, সব খাও, সব পুজো দিতে আইছে, খাওয়া খাই শুরু করে।
এখানে সব চা খাওয়া দাওয়া, পুজো দিতে এসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এগুলা কারা এরা?
আমি কিছু খাবো না।
খাও, কেক খাও। এখানে সব হল্ট করেছে।
মুখ চলে, মুখ চলে এখানে।
পিসি,
ওই তো গাড়ি শুরু হবে, সবে শুরু। আমি এখন খাই না গাড়িতে। তোমার ছোলা ভাজা আনোনি আজকে? ছোলা ভাজা
কি কুয়াশা এখনো। তো আমরা চলে এসেছি বর্গভীমা মন্দিরে। এই যে বাবাই কই? এই আমার নাকি মাথা ঘুরছে গো। আসো মা, চলো।
তো চলো এখন মন্দিরে যাবো, সবাই দাঁড়িয়ে রয়েছে।
তো দেখো মন্দিরে চলে এসেছি, আর এটাই ছিল মেন গেট। সাইডে রয়েছে সব প্রসাদের ডালা নেওয়ার দোকান। তো এখান থেকে প্রসাদ নেব আর গিয়ে পুজো দেবো। তো চলো ঝটপট পুজো দিই, আর ফাঁকে ফাঁকে তোমাদের সাথে শেয়ার করবো, যেটুকুনি যা পারবো সেটুকুনি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
এখান থেকে না হচ্ছে ডালা।
তো আমিও দেখো নিয়ে নিয়েছি ডালা, এবার দেবো পুজো। তো চলো ঝটপট আগে পুজোটা দিয়ে দিই, কারণ পুজোটা দিতে এসেছি তো ভিডিও বেশি করলে আবার সমস্যা হয়ে যাবে। তো এখানে দেখো অঞ্জলি হচ্ছিলো, তার ফাঁকে ফাঁকে যেটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, ভিডিও করেছি আর কি। এখানে অঞ্জলি দেওয়ার জায়গাটাও টোটালি আলাদা আর পুজো দেওয়ার জায়গাটা আলাদা। তোমরা যারা যারা গেছো তারা তো অবশ্যই জানো, তো তাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমি কিন্তু ফার্স্ট টাইম আসলাম আর ভীষণ ভালো লেগেছে আমার।
আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য।
সিঁদুর নিচ্ছি। এখান থেকেও দেখলাম ওই সামনেও।
চলো চলো। তো আমাদের পুজো দেওয়া এখানে হয়ে গেছে, যেটুকুনি পেরেছি তোমাদেরকে দেখালাম। আর এই মন্দিরটা চারিদিকটা ঘুরবো, তোমাদেরকেও দেখাবো। এই যে বাবাই, কি চাই কি চাই কি খেলনা ছাড়া কিছু বুঝিস না। বাবাই এসছে খেলনা দেখতে। কই কি নিবি? কোনটা? ছোট দেখে নাও, নালে গাড়িতে ঢুকবে না। হ্যাঁ সব আছে তোর বাড়িতে। এইটা নে, এইটা এইটা ছোট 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 খেলনা। বাবাইয়ের কেনা হয়ে গেছে। কি মজা, কি এটা দেখি দেখি।
তো পুজো টুজো দেওয়ার পর ভাবলাম তোমাদেরকে একটু মন্দিরের চারিদিকটা দেখাই, তো সেটাই একটু দেখাচ্ছিলাম। চারিদিকে না অনেক ছোট ছোট মন্দির রয়েছে, সেগুলো যদি সম্ভব হয়, যতটা সম্ভব হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে তো ধূপকাঠি মোমবাতি দেখানোর জায়গা। আর এই বটগাছটাতে যদি কারোর মনের কোনো ইচ্ছা থাকে সেটা পূরণ করার জন্য এই ঘটগুলো বাঁধে। তো ফার্স্ট টাইম এরকম দেখলাম ঘট বাঁধে, নাহলে তো নর্মালি ঢিল টিল দেখেছিলাম বাঁধে, তো এখানে দেখলাম ঘট বাঁধে। তো আবার ঘটের মধ্যে কিন্তু নিজেদের নামও লেখা ছিল, মানে যাতে অন্যেরটা না কেউ খুলতে পারে, নিজেরটাই যাতে নিজে খুলতে পারে। এই মানে ব্যাপারটা কিন্তু বেশ ভালো, তাই না? নাহলে ঢিল বাঁধলে তো যার কারোরটা যে কেউ খুলে ফেলে। তো এখানে বেশ নাম লেখা রয়েছে, বেশ ভালো। আর এখানে দেখো আমার মাও বাঁধছে আর কি, আর বাবাই আর আমি একটু ধূপকাঠি মোমবাতি দেখিয়ে নিলাম।
তো চলো মন্দিরটা ঘুরতে ঘুরতে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। অনেকে হয়তো জানো, আবার অনেকে হয়তো নাও জানতে পারো। তো যারা জানো না তাদেরকে বলছি। তো তমলুকে এই বর্গভীমা মন্দিরটি, এটি একটি সতীপীঠ, এটা ৫১ পীঠের মধ্যে একটা পীঠ। আর এখানে মায়ের বা পায়ের গোড়ালি পড়েছিল। তো মানে ভাবলেই কেমন লাগে না, মানে সেই জায়গাতে যেতে পেরেছি, মানে ভীষণ ভালো লাগছিল। তো এখানে যে বটগাছটা দেখছো, কারুর যদি মনের কোনো ইচ্ছে থাকে সেটা যদি মায়ের কাছে চায়, চেয়ে ঘরটা বাঁধে, তাহলে নাকি তার মনের ইচ্ছা পূরণ হয়। আর এখানে দেখো একটা পুকুর আছে, এটা হচ্ছে মায়ের নিজস্ব পুকুর।
এখানে একটা পুকুর আছে,
এই পুকুরের শোল মাছ দিয়েই মায়ের প্রত্যেক দিনের ভোগ রান্না হয়, মায়ের নিজস্ব পুকুর এটা হয়, এটাই মানে শুনলাম। এগুলো কিন্তু আমরা সত্যি অজানা ছিলাম, ওখানে গেলে সেগুলো জানতে পারলাম, তাই না? মানে ভীষণ ভালো লাগছিল, সেই জন্য তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম। তখন তো জানতাম না, আর সব কিছুর মাঝখানে তো বলা যাচ্ছিল না, তাই জন্য তোমাদের আলাদা ভয়েস দিয়ে জানালাম, মানে জানালাম তোমাদেরকে।
পুজো টুজো দিয়ে এখন বসে আছি আমরা, এখানে সবাই আছে। এখানে একটা নদী আছে, সেটা দেখতে যাব, তো চলো যাই। বেশ ভালো। এটা হচ্ছে ৫১ পীঠের মধ্যে একটা পীঠ। এখানে মায়ের পা পড়েছিল, এখানে মায়ের পা পড়েছিল, সেরকমই কিছু শুনলাম। চলো, বেশ ভালোই লাগলো। বাবাই তো খুব মানে মজায় আছে আর কি, আনন্দে।
বললাম যে পা পড়েছিল, তখনও কিন্তু সঠিক জানতাম না যে মানে কোন অংশটা পায়ের বা পায়ের যে গোড়ালিটা পড়েছিল, তখনও কিন্তু সেটা জানতাম না। তো সেই জন্যই তখন বলতে পারিনি, পরে জানতে পারলাম আর কি। তো এখানে দেখো মন্দির থেকে বেরিয়ে সবাই একটু টিফিন করে নিচ্ছিলাম, কচুরি। আর যে কোনো পুজোর জায়গায় গিয়ে দেখবে বেরিয়ে বাইরের যে কচুরিগুলো খেতে ভীষণ ভালো লাগে, তো সেগুলো একটু সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম।
চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দুপুরবেলা খাবো মন্দিরেই, আর এখন সাইডে একটুখানি ঘোরাঘুরি করব, ঘুরে তারপরে আরও একটা জায়গায় যাব। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, এটাই বলবো। এখানে সবাই ভোগ খাওয়ার জন্য বসে পড়েছে, বালক ভোজন। বসে পড়েছি আমরা। গ্লাস, সাথে থালা। ও পিসি, কি দেখছো অন্যের দিকে হাঁ করে? আর এখানে দেখো
পিসির গালটা কিন্তু এডিট করে দেবি। ওই তো ভোগ আসছে।
এই সব ভোগ নিয়ে
ওই ভোগ নিয়ে চলে গেল।
তো এখানে কিন্তু ভোগ খেতে গেলে টিকিট কাটতে লাগে, 120 কি 30 টাকা মতো নিয়েছিল। তো এখানে এসে তোমরা কাটতে পারো। আর আমরা একজন চেনাশোনা ছিল, তাকে দিয়েছিলাম, আগে কেটে রেখেছিল। তো মায়ের মন্দিরে আসবো, মায়ের এখানেই ভোগ খাবো সেটা জেনেই এসেছিলাম, যার জন্য আগে থেকেই টিকিট কেটে রেখেছিলাম।
এখানে সব দেওয়া দেই শুরু হয়ে গেছে।
না খেয়ে নাও।
তো চলো খাবার চলে এসছে, এবার খেয়ে নিই। এখানে আছে ডাল শুক্তো আর
আরও অনেক কিছু ছিল, কুমড়ো আলু দিয়ে, মাছের মাথা দিয়ে, তারপরে মাছের ঝোল, চাটনি, পাঁপড়, পায়েস, এইসব ছিল। তো সবটা হয়তো তোমাদেরকে দেখাতে পারলাম না।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি। এবার যাব আমরা অন্য একটা জায়গায় ঘুরতে। তো কোথায় যাব অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো।
তো চলো বেরিয়ে পড়েছি, আর এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। আর এখন আমরা চলে যাব হচ্ছে ক্ষীরাইতে। তো ক্ষীরাইয়ের ভিডিওটা তোমাদের সাথে আলাদাভাবে শেয়ার করব। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.